হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একজনে লিখেছেন হাই, হ্যালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। সবাইকে জানাই শুভ দুপুর। Thank you so much like দেওয়ার জন্য। লাইভটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন সবাই। সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন।
লাইভে যারা যারা আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান কিছু কথা আজকে আপনাদের কথাও শুনবো, আমি নিজেও বলবো যে দেখেন আমাদের দেশের পরিস্থিতি হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটা পর্যায়ে আছে। কিন্তু আমাদের দেখেন মুসলিম যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে এখন যে পরিমাণ অবস্থা হচ্ছে, আসলে সত্যি এটা খুব বেদনাদায়ক। ঠিক আছে? গুড আফটারনুন আপনাকে, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুর। সবাই জয়েন করেছেন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর কারা কোথা থেকে জয়েন করেছেন সেটাও অবশ্যই জানাবেন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যেটা বলতে নিয়েছি, দেখেন আমাদের যে মুসলিম কান্ট্রি যে দেশগুলো, আমরা সে মুসলমান ভাইদের কথা বলবো যে আপনি কাকে বলছেন? আমি সবাইকেই বলছি। আমি যেহেতু এখানে কথা বলতেছি তো সবার উদ্দেশ্যে আমি কথা বলছি। আপনাদের সবাই যারা যারা আছেন মুসলমান তরফ থেকে আমরা দোয়া করব গাজাবাসী যারা ওখানে যারা মুসলমান যারা ছিল, যারা মারা গেছে তাদের প্রতি আপনারা সবাই দোয়া কামনা করবেন, সবাই দোয়া রাখবেন তাদের প্রতি। আমরা চাই মুসলমান আর একটা মুসলমান যাতে না মারা যায়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মানুষের কিছু বিষয়ে কথা বলবো। আ নিজেদের মানুষেরই ভিতরে কিছু ক- মানুষ আছে নিজেদের ভালো নিজেরা কখনো চায় না। আর বিশেষ করে নিজেদের ফ্যামিলির মানুষগুলোর কথাও বলবো, কেননা সবার ভালো সবাই চায় না। দেখা যায় কারো কাছে গেলে মনে করে কি যে মানুষ খুব অসহায়, ঠিক আছে? অসহায় মনে করে তাদের অ্যাক্টিভিটি দেখেই বোঝা যায় যে আসলে মানুষ অসহায় হয়ে কিন্তু মানুষের কাছে আহ, খুব কম যায়। এখন মানুষ কিন্তু সবাই তার নিজের ব্যক্তিত্ব জিনিসটা বোঝে। তো যা হইছে সেটা নিয়ে আসলে আমি আজ কয়েকদিন ধরে খুবই টেনশনে আছি এই বিষয়গুলো নিয়ে। এগুলো নিয়ে আর কথা নাই বললাম।
শূন্য গোয়াল অনেক ভালো, আমি যেটা মনে করি। সবার জন্য দোয়া করবেন। এবার তো এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে দশ তারিখ থেকে। আমরা সেই সব বাচ্চাদের জন্য সবাই দোয়া করব, প্রত্যেকটা বাচ্চা যাতে ভালো একটা রেজাল্ট করতে পারে, ওই বাচ্চাগুলোর জন্য দোয়া থাকলো। তারপর তো ইন্টারমিডিয়েট আসতেছে, দোয়া করব। আমাদের ভিতরেও আছে এসএসসির ক্যান্ডিডেট, সবাই দোয়া করব আমরা সব বাচ্চাদের জন্য। দোয়া করব যত মুসলিম কান্ট্রিগুলো আছে, যেসব দেশগুলোতে যুদ্ধ চলতেছে সেই সব দেশগুলোতে যাতে সমাপ্তি হয়ে যায় যুদ্ধ, আর যাতে একটা মুসলমান ভাইদের প্রাণ না যায়, আমরা এই দোয়া করব। একটা সংসারে একটা মেয়ে যদি, মেয়ে বলবো না, ঘরে বউ যদি অসুস্থ থাকে, দেখা যায় একদিন দুই দিন মানুষ এক সময় ঠিকই তানা মেরে কথা বলে, মানুষ অনেকভাবে বুঝাইতে চায়, সে বোঝা মানুষ যে কেন এরকম করে, কেন এরকম বুঝে জানি না।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
আজকে ভোটার আইডি কার্ডের জন্য ছবি তোলার জন্য ডাকতেছে, স্যার ফোন দিয়েছে। তো যারা যারা ভোটার হও নাই এবার কিন্তু হতে পারবে। আমি জানি না কারা কারা তোমরা তথ্য, ভোটার হালনাগাদ তো প্রত্যেক বাড়িতে বাড়িতে যায় হয়েছে। তো আমার ছেলে এবার ভোটার হলো, ছবি তুলতে যাবে আজকে। ও কোচিং এ গেছে, এই জন্য স্যার ফোন দিছে। আজ অনেক রোমান্টিক দেখছি। রোমান্টিকের কি দেখলেন আমি বুঝতে পারলাম না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই একটু জানাবেন।
তো যারা যারা আছেন সবাই একটু কমেন্টস করবেন।
তো কি বলবো, কেউ কমেন্টস করছেন না, চলে যাচ্ছি। লাইভটা আজকের মতো শেষ করে দিতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করছি। একটু বৃষ্টি হলে ভালো হতো, আকাশে মেঘ আছে, বৃষ্টি এখনো হয় না, হইলে ভালো হইতো, সবার একটু শান্তি মিলতো বৃষ্টি হইলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।